আজকে মেষ রাশির বিষয়ে আমি বেশ কিছু বৈশিষ্ট্য বলবো, যেগুলো শুনলে আপনারা চমকে যাবেন, আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে। দেখুন, প্রত্যেকটা রাশিরই কিন্তু একটা বৈশিষ্ট্য হয়। তাদের বিবাহিত জীবন, কর্মজীবন, ভালোবাসা, বিদ্যা সব কিছু নিয়েই কিন্তু তাদের জীবনটা হয়। এবং প্রত্যেকটা রাশির কিন্তু একটা একটা বৈশিষ্ট্য থাকে, কোনোটার সাথে কোনোটার মিল হয় না। কারণ বারোটা রাশি মানে বারো রকমের মানুষ কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাবো। আজকে মেষ রাশির মানুষের বিষয়ে আমি বেশ কিছু কথা বলবো, যেগুলো আপনার জীবনের সাথে হুবহু মিলবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। মেষ রাশি হচ্ছে প্রথম রাশি, অর্থাৎ কালপুরুষের যে বারোটা রাশি আছে তার সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশির অধিপতি মঙ্গল এবং এই রাশিতে আমরা দেখতে পাই নক্ষত্র আছে তিনটে। কি কি নক্ষত্র আছে? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। কৃত্তিকা কিছুটা পেয়েছে। তো অশ্বিনী, ভরণী কিন্তু পুরো মেষ রাশিরই, কৃত্তিকাও আছে কিছুটা। তো এবার দেখুন, এই মেষ রাশির ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, এই রাশির মানুষরা কিন্তু সবসময় কর্মে তৎপর থাকে, কর্মে সজাগ থাকে। অর্থাৎ মেষ রাশির মানুষদের মধ্যে আমরা অলসতা ভাবটা একটু কম দেখতে পাই। অর্থাৎ আমাকে কাজ করতে হবে, কাজ না করলে আমার চলবে না, সে যে কাজই হোক, আমি ব্যবসা করি, চাকরি করি, যে কাজই করি না কেন, মোট কথা কর্মহীন হয়ে থাকাটা মেষ রাশির ক্ষেত্রে অত্যন্ত কষ্টের হয়, অত্যন্ত দুঃখের হয়। তার জন্য মেষ রাশির মানুষরা কিন্তু সদা সর্বদা কাজে তৎপর হয়। এবং সত্যি কথা বলতে যেহেতু এরা কাজ করে, বেশি বেশি করে কাজ করে, তার জন্য মেষ রাশির মানুষরা কিন্তু অনেকের কাছে মানে খুব প্রিয় হয়। মেষ রাশির মানুষরা যদি চাকরি করে সেই ক্ষেত্রে এরা কিন্তু জীবনে অনেকটা উন্নতি করতে পারে। ব্যবসার থেকে চাকরিটা কিন্তু বেশি সুইটেবল এদের জন্য। কেন বলতে বলছি, কারণ এই রাশির অধিপতি মঙ্গল, এবং জানবেন মঙ্গল যে রাশিকে প্রতিনিধিত্ব করে সেই রাশির সরকারি বা বেসরকারি যে কোনো চাকরিতেই কিন্তু তার ভালো হয়। অর্থাৎ চাকরির প্রতি তাদের একটা সজাগ সম্পূর্ণ দৃষ্টি থাকে। ব্যবসা করলে সেই ব্যবসা কিন্তু আপনি মাঝে মাঝে তিন বছর পর পর আপনি লসের মুখে পড়বেন, মারাত্মক লসের মুখে পড়বেন। যারা মেষ রাশির মানুষ ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু আপনার তিন বছর পর পর একটা ভয়ানক লসের মুখে আপনি চলে যাবেন। তার জন্যে আজকে দীর্ঘ আঠেরো বছর ধরে দেখুন জ্যোতিষ পেশায় আছি, তো লক্ষ লক্ষ মানুষ আমি দেখেছি এই জীবনে, এবং দেখেছি যে মেষ রাশির মানুষরা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট লোক তারা কিন্তু চাকরিজীবী। সেটা হতে পারে সরকারি বা বেসরকারি বা অন্য কোনো চাকরি, এবং চাকরিতেই এদের উন্নতিটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি হয়, অনেকটাই বেশি হয়। কারণ মেষ রাশির মানুষরা সত্যি কথা বলতে যারা ব্যবসা করছেন, এই ভিডিও দেখছেন, আপনারা জানেন যে আপনাদের কতটা লসের মুখে পড়তে হচ্ছে।
এবার প্রশ্ন রাখি যে মেষ রাশির ভাগ্য কেমন হয়। দেখুন, মেষ রাশির ভাগ্য কিন্তু খারাপ হয় না, মেষ রাশির ভাগ্য ভালো। কেন কথাটা বললাম? কারণ দেখুন, যে রাশির মানুষ সবসময় কর্মে বিশ্বাস করে বা কর্মতে বিশ্বাসী হয় বা কর্মে তৎপর হয়, তখন জানবেন ভগবানও তাকে সাহায্য করে। কারণ এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যিনি কাজ না করে জীবনে উন্নতি করেছে। কারণ কাজ দেখুন আমাদের প্রত্যেকেরই করতে হয়, কেউ কম কাজ করে, কেউ বেশি কাজ করে, কিন্তু এমন কোনো ব্যক্তি নেই যে কাজ করে না। প্রত্যেক মানুষকে কাজ করতে হয়। শাহরুখ খানকেও কাজ করতে হয়, যিনি প্রচুর অর্থের মালিক, আবার একজন সাধারণ মানুষকেও কাজ করতে হয়। তো নেক্সট যেটা প্রশ্ন, যে কর্মে বিশ্বাসী হওয়ার জন্যে, এবং কর্মে বিশ্বাসী এই জন্যেই যে রাশির অধিপতি যেহেতু মঙ্গল, এবং মঙ্গল জানবেন চুপচাপ বসে থাকতে পারে না, তার জন্যে এই রাশির মানুষের মঙ্গল সবসময় একটা বাধা ধরা ছকে চলতে চায়। তার জন্যে এই রাশির মানুষরা চাকরি করলে বেশি উন্নতি করতে পারে এবং তারা সবসময় চাকরির পিছনেই দৌড়ায়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে ভালোবাসা। দেখুন, মেষ রাশির যদি আমরা পঞ্চম পতি হিসাবে ধরি, তাহলে পঞ্চম পতি কিন্তু রবি এবং সপ্তম পতি শুক্র। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে আমরা একথা নিশ্চিত রূপে বলতে পারি যে ভালোবাসার ক্ষেত্রে জানবেন মেষ রাশির মানুষরা কিন্তু ব্যর্থ হয়। অর্থাৎ আপনি প্রেম ভালোবাসা করছেন, কিন্তু সেই প্রেম ভালোবাসা থেকে কিন্তু আপনার সফলতা পাওয়ার চান্স কম। আপনি যদি প্রেম ভালোবাসা করে বিয়েও করেন, তবে জানবেন সেই বিয়ে কিন্তু টিকিয়ে রাখা মুশকিল হয় মেষ রাশির ক্ষেত্রে। মানে দশটার মধ্যে আটটা বিয়ে ভেঙেছে যারা প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে, এটা আমার নিজের চোখে দেখা। দুটো বিয়ে অবশ্যই টিকে গেছে, কারণ তাদের গ্রহের ম্যাচিংটা হয়েছে। তাই আমি বলবো যারা মেষ রাশির মানুষ, যারা প্রেম ভালোবাসা করেন, মনে করবেন যে আমি বিয়ে করব, অবশ্যই জোটক বিচারটা করিয়ে নেবেন। কারণ যার সাথে আপনি প্রেম ভালোবাসা করছেন তার তো অনেক কিছু জানেন না। কারণ দেখুন, আপনার পঞ্চমপতি রবি, সেই ক্ষেত্রে কিন্তু ভালোবাসা পারমিট করে না, এবং সেই জন্য দেখা গেছে যে এদের ভালোবাসাটা আলটিমেটলি শেষ পর্যন্ত টেকে না। এবং আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো মেষ রাশির বিষয়ে, সেটা হচ্ছে মেষ রাশির মানুষ কিন্তু যেটা বলে এবং সেটা করার চেষ্টা করে, অর্থাৎ কথা দিয়ে কথা রাখার চেষ্টা করে। এদের মধ্যে কিন্তু দু নম্বরই ব্যাপারটা খুব কম। অর্থাৎ অনেকে আমরা দেখি যে ফ্রড হয়, কথা দিয়ে কথা রাখে না, মানে মিথ্যাচার করে, এইগুলো কিন্তু তুলনামূলকভাবে কম, কারণ এরা সেই বিষয়টা যথেষ্ট খেয়াল রাখে বা আবেগপ্রবণ হয়। মেষ রাশির চতুর্থে কিন্তু চন্দ্র, চতুর্থপতি চন্দ্র। চতুর্থপতি যেহেতু চন্দ্র, সেই জন্য আমরা দেখতে পাই মেষ রাশির ক্ষেত্রে নিজের পরিবারের প্রতি প্রেম ভালোবাসা সবসময় থাকে, পরিবারের প্রতি এরা কিন্তু দায়বদ্ধ থাকে।
পরিবারের প্রতি এদের নিষ্ঠা, কর্ম, ভক্তি সবসময় থাকে। কারণ দেখুন, আপনার চতুর্থপতি চন্দ্র, চন্দ্র হচ্ছে একটা জলকারক গ্রহ এবং এই চন্দ্র কিন্তু যেহেতু আবেগপ্রবণ বেশি, তার জন্যে এরা পরিবারের থেকেও যেমন ভালোবাসা পায়, আবার নিজেরাও কিন্তু পরিবারকে সবসময় আঁকড়ে ধরে রাখে। মেষ রাশির দশমপতি শনি, একাদশপতিও শনি, সেই জন্য জানবেন মেষ রাশির মানুষ কখনো কাজ হারাবে না। হ্যাঁ, কাজ আপনার চলে যেতে পারে, কিন্তু জানবেন দুদিন পরে ঠিক কাজ আপনি পেয়ে যাবেন। কারণ আপনার দশমপতি শনি, একাদশপতিও শনি। শনি সবসময় মানুষের কাজে রাখে। এবার যদি দেখেন আপনি যদি কাজ না করেন, যদি ইচ্ছাকৃতভাবে কাজ না করেন, যদি শুয়ে বসে থাকেন, সেটা তো আর কারোর দোষ না। কিন্তু জানবেন, এটুকু আমি বলতে পারি যে মেষ রাশির ক্ষেত্রে জানবেন বেশি দিন যদি কোনো একটা কারণবশত আপনার কাজ চলেও যায়, সেক্ষেত্রেও আপনি কাজ পাবেন। কারণ দশমপতি একাদশপতি দুটোই কিন্তু শনি। শনি আমাদের সবসময় কর্মে রাখে। মেষ রাশির ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা কিন্তু ভালো, কারণ নবমপতি বৃহস্পতি, সেই জন্যে আপনার ভাগ্য কিন্তু সবসময় আপনার সাথ দেবে। মেষ রাশির ভাগ্য সবসময় আপনার সাথে সাথ দেবে যদি আপনি নিজের পিতামাতাকে সম্মান করে, শ্রদ্ধা করেন, ভক্তি করেন এবং গুরুজনদের সম্মান শ্রদ্ধা করেন। কারণ আপনার নবমপতি হচ্ছে বৃহস্পতি, সেই ক্ষেত্রে যদি পিতামাতাকে আপনি অসম্মান করেন বা গুরুজনদের যদি অসম্মান করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে অহংকার বোধ জাগ্রত হতে পারে। এবং মেষ রাশির যদি কোনোভাবে দ্বিতীয় রাহু বসে থাকে, দ্বিতীয় রাহু যদি বসে থাকে অথবা সপ্তমে রাহু আছে অথবা নবমে রাহু আছে, সেই ক্ষেত্রে কিন্তু মুশকিল। সেই ক্ষেত্রে কিন্তু গুরুজনদের সম্মান, শ্রদ্ধা, ভক্তি আপনার এগুলো থাকবে না এবং সেই ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিন্তু আপনার কাছে চরম প্রতিশোধ আপনার থেকে নিতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে মেষ রাশির মানুষের কিন্তু মেষ রাশিতেই বৃহস্পতি বসে আছে, সেই জন্য ওভারঅল মেষ রাশির মানুষের ভালো যাবে, কোনো খারাপ যাবে না। কিন্তু মেষ রাশির মেয়ের পর থেকে কিন্তু আরও ভালো যাবে, কারণ আপনার রাশির পঞ্চম, সপ্তম, নবমে এখন বৃহস্পতির দৃষ্টি আছে। এই যে তিনটে ঘর অত্যন্ত মানুষের জীবনে গুরুত্বপূর্ণ। কিন্তু এরপরে বৃহস্পতি দ্বিতীয় গেলে আপনার অর্থ বাড়বে, যোগাযোগ বাড়বে, যোগাযোগ বাড়বে, বিয়ের জায়গা তৈরি হবে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন চেষ্টা করছেন, অলরেডি এখনও আপনার বিয়ের যোগ চলছে, কারণ বৃহস্পতির সপ্তম দৃষ্টি আর সপ্তম পূর্ণ দৃষ্টি আপনার রাশি সপ্তমেই আছে। এখন মেষ রাশির ক্ষেত্রে তীর্থ ভ্রমণ করা যেতে করা যেতে পারে। মেষ রাশির জন্য এখন সঞ্চয় বাড়ানো যেতে পারে। মেষ রাশির জন্যে এখন কানের অথবা চোখের কোনো সমস্যা আসতে পারে, কানের অথবা চোখের কোনো সমস্যা আসতে পারে। শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে, মেষ রাশিতে আছে। শনি কুম্ভ রাশিতে থেকে তৃতীয় দৃষ্টি মেষ রাশির উপর দিচ্ছে। সেই জন্যে আমি বলবো মাঝে মাঝে শরীর স্বাস্থ্য খারাপ হওয়া এটা কিন্তু হবে মেষ রাশির ক্ষেত্রে। যতদিন শনি তৃতীয় দৃষ্টি আপনার রাশির উপরে থাকবে ততদিন কিন্তু এই সমস্যা আপনি ভোগ করবেন।
এবং জানবেন রাহুর দ্বাদশ দৃষ্টিও কিন্তু আপনার রাশির উপরে আছে। অনেকে রাহু দ্বাদশ দৃষ্টি মানেন না, রাহু অনেকে ভাবেন পঞ্চম সপ্তম নবমেই দৃষ্টি দেয়, কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু অনেক বড় জ্যোতিষী কিন্তু স্বীকার করেছেন এবং এটা ধরলে আমরা ভালো রেজাল্টটা বুঝতে পারি। তো রাহু দ্বাদশ দৃষ্টির জন্য মেষ রাশির ক্ষেত্রে আমি অবশ্যই বলবো মাঝে মাঝে আপনাকে মানে মেন্টালি আপনি একটু কষ্ট পেতে পারেন বা আপনি একটু মানে চিন্তাগ্রস্ত হতে পারেন, কারণ রাহুর দৃষ্টি যখনই আপনার রাশির উপরে পড়বে তখন আপনাকে চিন্তাগ্রস্ত করে দেবে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।